নমস্কার, আমি প্রিয়াঙ্কা, এএম মার্ট থেকে চলে এসেছি, যেটা রয়েছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে, হুগলি তাঁতপুর। আর আজকে আমি নিয়ে এসেছি কিছু ডিজাইনার থ্রি পিস সেট বা চুড়িদারের কালেকশন বলতে পারো, যেগুলো তোমরা পার্টিতে বা বিয়ে বাড়িতে ওয়্যার করতে পারো। দেখো পুরোটা কাজ করা রয়েছে, একদম হেভি ওয়ার্কের মধ্যে, প্লাজোর উপর রয়েছে। আর এখানে রয়েছে দুপাট্টাটাও কিন্তু হেভি কাজ রয়েছে, একদম পিঙ্ক কালারের মধ্যে। এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। আমি কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো একটু সিম্পলের মধ্যে, যারা হেভি কাজ পছন্দ করো না তাদের জন্য এরকম সিম্পলের মধ্যেও রয়েছে প্রচুর কালেকশন এএম মার্টে। এটা একটা সাইড এরকম কাজ রয়েছে, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে রয়েছে। আর এর সাথে প্যান্ট আর দুপাট্টা তোমরা কিন্তু পেয়ে যাবে। সেকেন্ড কালেকশনটা রয়েছে দেখো হালকা গ্রিন, দুটো গ্রিনের কম্বিনেশন রয়েছে, একদম অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এটাও খুব লাইট কাজের মধ্যে রয়েছে, এখানটা বিডসের ওয়ার্ক রয়েছে হালকা করে। যারা লাইট কাজ পছন্দ করো তাদের জন্য এটার সাথেও প্যান্ট দুপাট্টা তোমরা কিন্তু একদম ম্যাচিং করে সেট পেয়ে যাচ্ছ। এরপরের কালেকশনটা দেখে নাও, রয়েছে এটা গ্রিন আর তুতের একটা কম্বিনেশন করা। আর এর সাথে দেখো রয়েছে এরকম প্রিন্ট পাবে, আর এই সামনেটা কিন্তু পুরো বিডসের ওয়ার্ক রয়েছে, সুতোর কাজ রয়েছে। এর সাথে এরকম প্যান্ট আর দুপাট্টা তোমরা পেয়ে যাবে। এই হলো অল ওভার এর লুকটা। এর পরের কালেকশন দেখে নাও, রয়েছে একটা ব্লু কালারের ওপর, ওপরটা কিন্তু পুরো অর্গানজার কাপড় রয়েছে, এরকম হেভি ওয়ার্ক রয়েছে। আমি যেটা পরে রয়েছি ঠিক সেরকম টাইপেরই হেভি ওয়ার্কের মধ্যে যারা পছন্দ করো তাদের জন্য এই পিসটা রয়েছে। নিচেও পুরো হেভি ওয়ার্ক রয়েছে, আর এখানটাও দেখো হেভি ওয়ার্ক রয়েছে। এর সঙ্গে দুপাট্টা আর প্যান্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম প্যাটার্নের প্রচুর কম্বিনেশনের তোমরা চুড়িদার বা থ্রি পিসের সেট কিন্তু এএম মার্টে পেয়ে যাবে। সিম্পল বলো বা হেভি ওয়ার্ক বলো, সব রকম কালেকশন পেতে হলে কিন্তু এএম মার্টে তাড়াতাড়ি করে ভিজিট করে ফেলতে হবে।